আপনার সন্তান মিজান কিছুক্ষণ আগে আহ, ট্রেনে কেটে মারা গিয়েছেন।
মারা গিয়েছে।
আসলে এই যে মারা গিয়েছেন, কিভাবে মারা গিয়েছেন আপনি স- প্রথম থেকে আমাদের জানাবেন।
মাথার সিট খারাপ হয় এক বছর।
এক বছর মাথার সিট খারাপ।
খারাপ।
তো আসলে এই বাসায় থেকে কিভাবে উনি উপরে উঠলো?
কিভাবে যে উঠল শোনা, আমি একটু একটু সরিয়ে গিয়েছি আর সেই ফাঁকে যাই ওখানে দিয়েছে সামান্য একটু, যতলা কথা বলছে এত বেলা না ভাই, এত বেলা না।
যেহেতু এই যে আপনার ছেলের কিন্তু মাথা অনেকদিন এক বছর যাবত যেহেতু খারাপ আপনারা বললেন কিছুক্ষণ আগে, তো সেহেতু কিন্তু একজন মাথার যা সমস্যা, সে কিন্তু এই যে ট্রেন লাইনের কাছে থাকা কিন্তু খুব একটা বিশাল একটা মানে অনেক আহ, খারাপ ব্যাপার। তো আপনারা যেহেতু এটার একটা সাবধান থাকা উচিত ছিল, যেহেতু আপনারা রাখতে পারেননি।
সাবধান করে রাখি মধু, সব সময় সাবধান করে রাখি।
আসলে একটা একজনকে কিন্তু সবসময় একজন আগলে রাখা সম্ভব না বা কয়েকজন রাখা সম্ভব না, এর ভিতরে অনেক কিছু হয়ে যেতে পারে। তো যেহেতু আপনার সন্তানের মাথার সমস্যা ছিল, সে হয়তো আপনাদের বক্তব্য যে এখান থেকে হয়তো বা ওই সাইডে যাচ্ছিল, এমতো অবস্থায় ট্রেন হঠাৎ চলে আসে।
ও যদি বড় ওঠে তো আমি পেছ পেছ যাই, কমনি যাচ্ছে দেখি।
আহ, যাই হোক দর্শকবৃন্দ, যারা আপনারা তখন শুনলেন আহ, তার মায়ের যে বক্তব্য, আপনারা পরবর্তী পাঠ পাবেন, সবাই সঙ্গে থাকবেন।
আল্লাহ।